ফেসবুকে পেমেন্ট মেথড অ্যাড করবেন কেমনে এ ব্যাপারে জানতে হলে এই ভিডিওটি দেখুন। ফেসবুকে দুইভাবে পেমেন্ট মেথড অ্যাড করা যায়, একটা হলো বিজনেস ম্যানেজারের আন্ডারে, আরেকটা হলো অ্যাড ম্যানেজারের আন্ডারে। এখন বিজনেস ম্যানেজারে যদি আপনি পেমেন্ট মেথড সিলেক্ট করেন, তাহলে ওই বিজনেস ম্যানেজারের আন্ডারে যতগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে ওই অ্যাড অ্যাকাউন্টগুলো আপনি খরচ করতে পারবেন ওই পেমেন্ট মেথড দিয়ে, কারণ ওই পেমেন্ট মেথডটা বিজনেস ম্যানেজারে যোগ করা আছে। এখন আরেকটা ওয়ে আছে যেখানে একটা কার্ড অ্যাটাচ করা থাকবে, তবে ওই কার্ডটা অ্যাটাচ করা থাকবে একটা অ্যাড অ্যাকাউন্টের ভিতরে। ওই পেমেন্ট মেথড থেকে অন্যান্য অ্যাড অ্যাকাউন্টে পয়সা খরচ হবে না, ওই পেমেন্ট মেথড থেকে সেখানেই খরচ হবে যে অ্যাড অ্যাকাউন্টে পেমেন্ট মেথডটা আছে। সো আমরা দেখি দুইটা পেমেন্ট মেথড, আর আমি লাস্টে বলে দিব কোনটা করলে ভালো হয়। সো আপনি বিজনেস ম্যানেজারে আসেন, এসে বাম দিকে নিচের দিকে আসেন, এখানে বিলিং অ্যান্ড পেমেন্ট দেখেন। এখন এই পেমেন্ট মেথডটা যোগ করা হবে বিজনেস ম্যানেজারের ভিতরে। এই পেমেন্ট মেথড থেকে আপনার সবগুলো অ্যাড অ্যাকাউন্টে পয়সা খরচ হতে পারে আপনি যদি চান। তো ক্লিক করেন, আপনি এই জায়গায় আসবেন। তো এখানে দেখেন আপনার বিজনেস ম্যানেজার থাকবে। সো পেমেন্ট মেথডে ক্লিক করেন। এখন যদি যোগ করেন আপনার পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথড অ্যাড হয়ে যাবে। এখানে লেখা আছে payment method added to your business manager can be shared to other ad account connected to your business. So এই জায়গায় পেমেন্ট মেথড অ্যাড করলে আপনি বিভিন্ন অ্যাড অ্যাকাউন্টে পয়সা খরচ করতে পারেন। আর আরেকটা ওয়ে আছে, যেটা হলো আপনি প্রথমে আপনার অ্যাড অ্যাকাউন্টে যান, আর এই মেথডটা আমি রেকমেন্ড করব আপনারা এই মেথডটা করেন, কারণ এটা আর বেশি সেফ। আপনি আপনার অ্যাড অ্যাকাউন্টে যান, এখানে এসে আপনি অল টুলসে দেখেন বিলিং অ্যান্ড পেমেন্ট ক্লিক করেন। তো এখানে দেখেন আপনার অ্যাড অ্যাকাউন্টের নাম অথবা নাম্বার, ডান দিকে দেখেন পেমেন্ট সেটিং, আর এটা ডান দিকে আপনার অ্যাড অ্যাকাউন্টটি এখানে হবে। সো অ্যাড অ্যাকাউন্টের নাম দেখেন এখানে, আর অ্যাড অ্যাকাউন্টের নাম দেখেন এখানে। পেমেন্ট সেটিং এ ক্লিক করেন, এখানে আপনার কার্ড অ্যাড করতে পারবেন। আমি রেকমেন্ড করব আপনি আপনার পেমেন্ট মেথড আপনার অ্যাড অ্যাকাউন্টে যোগ করেন, বিজনেস ম্যানেজারে যোগ করেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করেন। আগামীতে কি টাইপের ভিডিও বানালে আপনাদের ভালো হয় এটা কমেন্টে জানান। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন আরো ভিডিও পাওয়ার জন্য।